নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ বানাবো চিলি চিকেন। তার জন্য চিকেনটাকে ছোট ছোট পিস করে ধুয়ে ভিনিগারের জলে ভিজিয়ে রেখেছি প্রায় ঘন্টাখানেক। এবার জল থেকে চিপে তুলে রেখেছি। দেব আদা রসুন বাটা, দেব লঙ্কার গুঁড়ো,
দেব লবণ।
পরিমাণ মতো লবণ, দেব গোলমরিচের গুঁড়ো, দেব একটু ময়দা আর দেব কর্নফ্লাওয়ার। আমি এটাকে ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নেবো এটাকে। দেবো একটু বেকিং সোডা, তাতে খাবারটা খাস্তা হবে বা ফুলবে। তেলটা গরম বসিয়ে দিয়েছি, হাত সরা। আর এদিকে মাংসটা মেখে নিয়েছি। এবার চাইলে আপনারা ঘন্টাখানেক রেস্টেও রাখতে পারেন, আমি এখনই ভেজে নেব।
হুম।
এবার উল্টে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও আর এক খোলা ভেজে নিচ্ছি। সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। অন্য কড়াইতে আবার তেল দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি, দেবো ক্যাপসিকাম কুচি আর দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামটা একটু ভেজে নিয়েছি, আর একটু ভাজা হলে সোনালি কালার আসলে পরে দিয়ে দেবো অল্প একটু আদা রসুন বাটা, দিয়ে নেড়ে নেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেছে, একটু গন্ধ সেন্ট বেরিয়েছে। দিয়ে দেবো টমেটো আর চিলি সস, একটু কষিয়ে নেব।
ও দেবো পরিমাণ মতো জল, লবণ কিন্তু পরিমাণ মতো দেবো, কারণ চিলি সস বা টমেটো সসে খানিকটা লবণ দেওয়া থাকে, তাই লবণ দিয়ে দিলাম। দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি আর দেবো খানিকটা চিনি। টক মিষ্টি ঝাল পুরো ব্যাপারটাই আসে। এবার ফুটতে ফুটাবো, ঝোল ফুটে এসছে। এবার দিয়ে দেবো চিকেন পকোড়াগুলো, ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। রেডি আমার চিলি চিকেন। এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।